এই ড্রয়িং কতদিন শিখছো
পাঁচ বছর।
আর কতদিন পরীক্ষা দিতে আসছো? আর যে প্রতিষ্ঠানের নাম কি? কোন জায়গায় যায় শেখাতে? পীরতলা।
শিয়াখালা।
আচ্ছা, স্যারের ব্যবহার কেমন? স্যারের নাম কি?
কৃষাণু মুখার্জি।
আচ্ছা, বাড়ি?
জঙ্গলপাড়া।
আচ্ছা, কতদিন ড্রয়িং শিখছো?
ঈশানী মুখার্জি।
আচ্ছা, আর কিসের ওপর আঁকা আঁকা হয়? আচ্ছা, কোন জায়গায়? আচ্ছা, মাস্টারমশাই ব্যবহার কেমন? কত বছর এখানে পরীক্ষা দিতে আসা হচ্ছে?
এটা পাঁচ বছর পরীক্ষা।
আপনার সন্তান কতদিন শিখছে ড্রয়িং?
এখানে পরীক্ষা পাঁচ বছর দিচ্ছ?
এই দু তিন বছর।
পরীক্ষা কতদিন দিচ্ছে এখানে?
পরীক্ষায় first time.
First. HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা এক নম্বর block Moshat high school, Moshat Aftab Mitra উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক যে হাই স্কুল আছে, এই স্কুলে আজকে চিত্রলেখা কলা কেন্দ্রের আজকে প্রতিষ্ঠানের উদ্যোগে আজ কয়েক হাজার ছেলে মেয়ে ছাত্রছাত্রী আজকে পরীক্ষা দিচ্ছেন। মানে আজকে কমসে কম আড়াই থেকে তিন হাজার লোকের জমায়েত, মানে অভিভাবক অভিভাবক বা ছাত্রছাত্রী আপনারা এখানে দেখতে পাচ্ছেন সঙ্গে আপনারা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কী বললেন মাস্টারমশাই ও ছাত্রছাত্রীদের অভিভাবক, তা আপনাদের শোনাবো। তোমার নাম কি?
অরিত্র পাল।
বাড়ি কোথায়?
বাড়ি মশাট বিশেশ্বরতলা।
ড্রয়িং কতদিন শিখছো?
দশ বছর।
প্রতিষ্ঠানের নাম কি?
এসবি চিত্রলেখা কলাকেন্দ্র।
আচ্ছা, মাস্টারমশাইয়ের নাম?
সনজিৎ দাস।
কোন স্যারের কাছে শেখো?
সনজিৎ দাস।
আচ্ছা, দিন শিখছে ড্রয়িং?
চার বছর।
চার বছর। এই স্কুলে কতদিন পরীক্ষা দিতে এসেছে?
চার বছরই দিয়েছি।
আচ্ছা, কেমন লাগছে আজকে এসে?
খুবই ভালো লাগছে।
প্রতিষ্ঠানটার নাম কি?
চিত্রলেখা কলাকেন্দ্র।
আপনার সন্তান কতদিন শিখছে ড্রয়িং?
এই দু তিন বছর।
আচ্ছা, পরীক্ষা কতদিন দিচ্ছে এখানে?
পরীক্ষায় ফার্স্ট টাইম, প্রথমবার আদ্য দিচ্ছে।
ফার্স্ট টাইম। আচ্ছা, তাহলে প্রতিষ্ঠানটার নাম কি?
চিত্রলেখা কলাকেন্দ্র।
আচ্ছা, যেখানে শেখাতে যায় সে জায়গাটার নাম?
এই শিয়াখালা অঙ্কন স্যারের বাড়ি।
আচ্ছা আচ্ছা, স্যারের নাম?
স্যারের নাম হচ্ছে স্যারের নাম হচ্ছে কিষাণু মুখার্জি।
স্যারের নাম? আপনার নাম কি?
আমার নাম কৃষাণু মুখোপাধ্যায়, আমার বাড়ি শিয়াখালা। শিয়াখালা আমার দেশমুখে আমার বাড়ি। এটাই আমার প্রফেশন।
আর
অঙ্কন আঁকা শেখাই স্টুডেন্টদের।
কোথায় কোথায় শেখান? কোথায় কোথায় ব্যাচ হয় আর কতদিন চলছে?
সে সে ব্যাচ করি বিভিন্ন জায়গায়। হ্যাঁ, এটা ধরুন আমাদের, আমি তো নাইনটিন নাইনটি সেভেন থেকে আঁকা শেখাচ্ছি, সাতানব্বই সাল থেকে আঁকা শেখাচ্ছি। এখন এটা ব্যাপকতা পেয়েছে। এখন আমি এটা বিভিন্ন জায়গায় ক্লাস করি, যেমন আপনার শিয়াখালাতে আমার অনেকগুলো ব্যাচ আছে, প্রায় পাঁচ সাতটা ব্যাচ আছে। মশাটে পাঁচ সাতটা ব্যাচ আছে, জঙ্গলপাড়া, হরিপুর, তাজপুর, আউসবালি, আপনার হোসেনপুর, হরিপুর, আপনার ওদিকে নিয়ার শ্রীপতিপুরে, ঠনঠনেপাড়া, ইলি ইলিপুর, গিরিপাড়া, অনেকটা অনেকটা বড় এরিয়া নিয়ে আমি কাজ করি।
টোটালটা কি আপনি একাই করেন না আপনার স্টাফ আছে?
আমি একা করি, আমি একা করি, পাশাপাশি আমার সহশিক্ষক, মানে আমারই ছাত্র, আমার সুযোগ্য ছাত্র সনজিৎ দাস, ওকেও এই দায়িত্ব, ওরও সমান দায়িত্ব আছে। ও ও শেখায়, ও বিভিন্ন জায়গায় শেখায়, ও জঙ্গলপাড়া, মশাট এই চত্বরটা ওর সব অনেকটাই শেখায়। একা তো পেরে ওঠা যায় না, ও শেখায়।
আচ্ছা, পরীক্ষা কতদিন এখানে হচ্ছে?
পরীক্ষা মোটামুটি ধরুন বছর, আমি আমরা নিজস্ব সেন্টার করেছি বছর চারেক, চার বছর আমরা শেখাচ্ছি। এবং এর আগেও আমরা পরীক্ষা দেওয়াতাম, বিভিন্ন সেন্টার থেকে দেওয়াতাম। তখন একটুখানি কর্ম অন্য কর্মতে ব্যস্ত ছিলাম বলে পুরোপুরিভাবে এফার্ট দিতে দিতে পারতাম না। এখন পুরোপুরি অঙ্কন নিয়ে থাকি, আঁকা নিয়ে থাকি বলে এখন আমরা নিজেরা সেন্টার করেছি। বঙ্গীয় সঙ্গীত পরিষদ থেকে আমাদের পরীক্ষা হয়, বঙ্গীয় সঙ্গীত পরিষদের এক্সামিনার আসেন, এবারেও এসছেন। তো ওনারা এক্সামিনার পাঠান। প্রায় চার বছর আমরা নিজেরা পরীক্ষা করছি। অনেকটা ফোন থেকে বেরিয়ে আসতে পারবে। দেখবেন আপনি যতটা ফোন ঘাঁটেন ততটাই ফোনই আপনার বাচ্চা ঘাঁটছে, ফোনটা বেশি ঘাঁটবেন না। সেই জায়গায় তাকে আঁকার একটা পাতা দিয়ে বলুন, বাবু তুই ছবি আঁক, দেখবেন আরও স্কিল তৈরি হয় বাচ্চা। হ্যাঁ, আজকে মোটামুটি নিয়ার অ্যাবাউট হাজারের কাছাকাছি, তিন হাজারের কাছাকাছি অভিভাবক বৃন্দ আছে, এনারা আমায় খুব সাহায্য করছেন।
কতজন পরীক্ষা দিচ্ছে আজকে? আচ্ছা, যা বললেন।
আর যেটা বিষয় আপনাদের, আপনার মাধ্যমে, আপনার এই চ্যানেলের মাধ্যমে যেটা আমি বলতে চাই এলাকার সমগ্র মানুষকে, যে দেখুন এটা আমাদের একটা ক্ষুদ্র প্রতিষ্ঠান, আমরা আঁকা শেখাই। এই আঁকা শেখানোর মাধ্যমে এটা বলার চেষ্টা করি যে আপনারা বাচ্চাদের স্কিল তৈরি করুন, তাদের ফোন বেশি ঘাঁটতে দেবেন না, আপনারা নিজেরা কমান এবং বাচ্চাদেরকেও যাতে কম দেখে, সেই জায়গায় বাচ্চারা যাতে আঁকার পাতাটা নিয়ে ছবিটা আঁকে বা একটু গান করে বা আবৃত্তি করে, এটা করার চেষ্টা করুন, দেখবেন আরও বেশি তারা স্কিল তৈরি হবে। এছাড়া কিছু বলার নেই। খুবই ভালো পরীক্ষা চলছে, প্রশাসন থেকে আমাদের খুবই সাহায্য করছে, এবং অভিভাবক বৃন্দরা এরাও আমাদের খুব হেল্প করছে।
মনে হয় কড়াই পরীক্ষা শেষ হবে।
পরীক্ষা শেষ হতে হতে বারোটা বাজবে।
আপনার নাম, রেজিস্ট্রেশন?
আমার নাম কৃষাণু মুখার্জি, আমার বাড়ি শিয়াখালা দেশমুখ।
এটা কি আপনার পেশাই?
এটা আমার পেশা, এটাই আমি করি, এটাই আমি মানে সব কিছু আর কি।
নাম কি? কি কোথায় বাড়ি? আচ্ছা, কতদিন ড্রয়িং শিখছো? আচ্ছা, মাস্টারমশাইয়ের নাম কি? আচ্ছা, মাস্টারমশাই ব্যবহার কেমন? কত বছর এখানে পরীক্ষা দিতে আসা হচ্ছে? এখানে পরীক্ষা পাঁচ বছর দিচ্ছ? আচ্ছা, কেমন লাগছে আজকে পরীক্ষা দিতে?
আমার নাম সঙ্গীতা ব্যানার্জি।
বাড়ি কোথায়?
সন্দীপুর গ্রামে।
আচ্ছা, আর কোন জায়গায় শেখায়?
পাতুলামি অফিসে।
আচ্ছা, কিসের ওপর শেখা হয়?
আমাকে ফিগারের ওপর শেখানো হয়।
আচ্ছা, আর প্রতিষ্ঠানটার নাম কি?
আমাদের এই প্রতিষ্ঠানটার নাম চিত্রলেখা কলাকেন্দ্র।
পাশে পাশে।
আমার নাম সনজিৎ, সনজিৎ দাস।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি মশাটেই।
আচ্ছা, তাহলে এই ড্রয়িং আপনি কতদিন শেখাচ্ছেন?
আমি এখানে সিক্সথ ইয়ার পর্যন্ত আছে আমাদের, ঠিক আছে। এবার এবং তারপরে যদি কোনো ছেলেমেয়েরা আরও অন্য কিছু শিখতে যায় সেটাও শেখাই, যেমন agri colour, oil colour, pastel, water colour, portrait, তারপরে হচ্ছে পেন্সিলের ওপরে কাজ, স্টিল লাইফের ওপরে কাজ, লাইভে কাজ, কিংবা ধরুন মুখোশ তৈরি, মাস্ক মেকিং যেগুলোকে বলা হয়, তারপরে গ্রাফিক্সের ডিজাইনের কাজ, তারপরে হচ্ছে আপনার টেক্সটাইল ডিজাইনের কাজ, তো প্রিন্ট মেকিংয়ের কাজ, এগুলো সমস্ত কিছু আমাদের শেখানো হয়। এবং তার সাথে চারকোলও রয়েছে, অবশ্যই চারকোল মাধ্যম রয়েছে, এবং মিক্সড মিডিয়ার ওপরেও কাজ করানো হয় ছেলে মেয়েদেরকে। তো
আর কোচিং সেন্টার কোথায় কোথায় আপনাদের আছে?
আমাদের আমাদের কোচিং সেন্টার মশাটে তো আছে, মশাট ছাড়াও আছে আমার আপনার ভগবতীপুর আছে, এদিকে আলিপুরে আছে, ওদিকে আপনার শিবরামবাটি রয়েছে, হুম তারপর মালিপুকুরধার রয়েছে। তো আমাদের এই স্থানীয় এরিয়ার ম্যাক্সিমাম বহু জায়গায় আমাদের সেন্টার রয়েছে।
এখানে এই স্কুলে কতদিন চলছে পরীক্ষা?
এই স্কুলে প্রায় ছ বছর থেকে সাত বছর এই স্কুলে পরীক্ষা হচ্ছে আমাদের।
আচ্ছা, কোনো বাচ্চা যদি নতুন করে কোচিং সেন্টারে আপনাদের ভর্তি হয়, সিস্টেম বা প্রসিডিওর কি আছে?
আচ্ছা, নতুন করে যদি কোনো বাচ্চা কোচিং সেন্টারে ভর্তি হতে চায় তাহলে তাদেরকে প্রথমত গার্জেন নিয়ে আসতেই হবে, এক নম্বর। একটা অ্যাডমিশন প্রসেস আছে, সেটার মাধ্যম দিয়ে যেতে হবে, এবং তার সাথে সাথে বাচ্চাটা কোন কত ক্লাসে পড়ছে বা কোন ক্লাসে পড়ছে সেটা, এইগুলো জানার ওপরে, এবং তারা যদি কোনো পুরাতন কাজ করে থাকে তাদের কাজ দেখে তারপরে তাদেরকে নেওয়া হয়।
পুরাতন কাজ করলে তারপর থেকে স্টার্টিং করবেন যে কতটা সফলতা হয়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ। এবার যতখানি অনেক স্টুডেন্ট আছে যারা হয়তো কিছুটা শিখেছে বা নিজে বাড়িতে কিছু প্র্যাকটিস করে, তো তাদের হাতের বেস অনুযায়ী আমাদেরকে করতে হয়। এবং এখানে কিছু দেখাও যায় যে কিছু বড় স্টুডেন্টও আছে যারা ভর্তি হয়, তো তারা কোনো জায়গায় কাজ করেছে কিনা বা কোনো জায়গায় শিখেছে না কিনা বা তারা কতখানি কাজ করেছে সেটাকে লক্ষ্য করে তারপর থেকে নিয়ে যাওয়া হয়, তার হাতের উপর নির্ভর করে সেটা।
আপনার নাম, রেজিস্ট্রেশন নম্বর?
আমার নাম সনজিৎ, সনজিৎ দাস।
ঠিক আছে। পরীক্ষা কটা পর্যন্ত হবে?
পরীক্ষা অ্যাপ্রক্স বারোটা,
আর পরীক্ষা আজকে মোটামুটি কতজন দিচ্ছে একসঙ্গে?
প্রায় হাজারের কাছাকাছি ছেলেমেয়ে বা তার উপরেও হতে পারে। আর আমাদের এবং আমাদের প্রত্যেকের সহযোগিতায় প্রায় তিন হাজার গার্জেন এখানে উপস্থিত রয়েছে, গার্জেন মিলে এবং স্টুডেন্ট মিলেও রয়েছে অনেক ছেলেমেয়ে, এবং এখানে প্রত্যেকের সহযোগিতা আমরা পাচ্ছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা প্রত্যেকের সহযোগিতা পাচ্ছি, গোটা আমাদের ভলেন্টিয়ার্স টিমের সহযোগিতা পাচ্ছি। এছাড়াও আমাদের এখানে আরও কিছু মাস্টারমশাই রয়েছেন বা দিদিমণি রয়েছেন, তাদেরও।